আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি এখন আছি গাউসিয়া মার্কেটে। গাউসিয়া মার্কেটের দুই তলায় যে লেসের রাজ্য, সেখানে আছি। এখানে আজকে আমরা একটু হান্ট করতে আসছি আপনাদের ফেভারিট ব্লগ যেগুলি, যে লেস হান্ট করা। আমি গাউসিয়া মার্কেটে আসছি কারণ I have a very very beautiful fabric, খুবই ভালো একটা ফ্যাব্রিক। এটা আমি আপনাদের সাথে নিয়ে কিনছিলাম। এটার সাথে আমরা আজকে লেস বা যদি কোনো এমব্রয়ডারি প্যাচেস এগুলি ম্যাচ করার চেষ্টা করব। যেহেতু ঈদের ড্রেস হবে, তো একটু গর্জিয়াস কিছু অ্যাজ ওয়েল খুঁজবো আমরা। তো দেখি যে লেস পাই বা এমব্রয়ডারি কোনো প্যাচেস পাই কিনা, যেগুলো আমাদের খরচ বাজেট লিমিটেড এর মধ্যে যদি হয়, সেটাই চেষ্টা করবো।
গাউসিয়া মার্কেটের দুই তলায় কিন্তু একদম আপনার অ্যাক্সেসরিজ থেকে স্টার্ট করে সব রকমের লেস পেয়ে যাবেন। এটা নিয়ে আমি এর আগেও অনেকবার ভিডিও করছি, আজকেও পুরো ডিটেলিং এর সাথে সবকিছু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, ইউর টাইপের মানে এমব্রয়ডারি করে আমি কাঁধের মতো করে বসাবো,
ইয়েগুলো হালকা কালার দিবেন,
বা কন্ট্রাস্ট হয় তাও চলবে।
ব্ল্যাক দিবেন, ব্ল্যাক অথবা আপনার
দেখেন আপনি আমাকে একটু নিচে গর্জিয়াস থাকবে স্লিভটা।
একটা বডিতে দেওয়ার পরে দুটো হাতা দিতে পারবেন জায়গায়, যে দুটো হাতা, দুটো হাতা, এটা টপ টু বটম দিতে পারবেন না।
আচ্ছা, আর একটু ঘন ডিজাইনের মধ্যে নাই? দেখান তাহলে।
এগুলোর মধ্যে কি করে কথা বলবো?
আর একটা সেটা ক্যাটাগরি চাইলে পুরো অল ওভার সেটিস করতে পারবেন মোটিফাই করে।
আচ্ছা আচ্ছা, কালো আগে সুন্দর লাগতেছে এটার সাথে না?
আমাকে কালোর মধ্যে
খুব সুন্দর, এই যে পুরোটা এরকম
এই ধরনের হবে এগুলো,
এই ছোট ছোট
সব বড়, ছোট নাই,
সুন্দর।
গজ হিসাবে নিতে হবে, পিস হিসাবে।
পিপি শেপ এগুলো, হম, এরকম পিপি শেপ। আর একটা তো নতুন আসছে, এটা দেখতে পারেন।
এইটা আবার একটা একটা করে মনে হয় বসানো যাবে, তাই না?
হম, এটা যে এই যে দুইটা দুই মাথা আছে না, দুইটা হাতা ইউজ করতে পারবেন এভাবে।
হুম হুম হুম। কয়টা আছে তাহলে এটার মধ্যে? একটা,
অনেকগুলো আছে কিন্তু
এটার মধ্যে আবার অনেকগুলি আছে।
দুইটা হাতা দেওয়ার পরে
হুম, আরেকটা জিনিস দেখবো আমি যে মানে এটা এই টাইপের কালারের কিছু নাই।
এগুলো এই ধরনের কালার হয়নি, কালার হলে এগুলো নষ্ট হয়ে যায় কালার।
আচ্ছা, আর গোল্ডেন টাইপের কিছু আছে এগুলা?
ভালো লাগে না। হুম, এটা গোল্ডেন আছে, এটারও গোল্ডেন আছে।
তাহলে আমাকে একটু গোল্ডেন কালারও দেখাবেন।
হ্যাঁ,
গোল্ডেনটাও সুন্দর,
গোল্ডেনটা সুন্দর,
গোল্ডেনটাও সুন্দর, বাট I guess ব্ল্যাকটা বেশি ভালো লাগছে, তাই না? আচ্ছা। হুম হুম প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। নিবো কততে?
আপনি আসেন সবসময় আপনার জন্য উল্টা পাল্টা দাম চাই, একদমই বলে এগুলো খুচরা দোকানে গেলে এক হাজার বারোশো নিচে দেবে না এগুলো।
জানি।
এগুলো মনে করেন একটা প্রতি খুলে একটাই খুলবো, নেক্সট এটা খুলবো না, প্রত্যেকটা আলাদা আলাদা গিট দেবো।
প্রতিটা আলাদা আলাদা লক করা না?
হ্যাঁ একদম লাগবে। অনেক কাছে একটা খুলে সব পড়ে যায় না, এটা পড়বে না। এগুলো কোয়ালিটি ভালো এগুলো।
আচ্ছা।
আর এর সাইডের যে এমব্রয়ডারি গুলো কোয়ালিটি ফুল এগুলো।
হুম, কাজ খুব সুন্দর। এই যে প্রতিটা আলাদা আলাদা লক করা, এই যে দেখাই যেতেছে আলাদা আলাদা কাজ এখানে।
এখানে কয়টা আছে? তিনটা।
পুরোটাই একটা, আপনি যেভাবে ইউজ করেন।
সুন্দর। I think এটা এটা সুন্দর,
হ্যাঁ আমার থেকে নিলে
কেটে গেছে না?
ভালো লাগতেছে।
পুরোটাই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আবার এটার মধ্যে ভালো লাগবে না এগুলো।
এগুলো নতুন আসছে না?
হুম, না এগুলো সবই আমার প্রতি সপ্তাহে মাল না, নতুন নতুন এই ধরনের জিনিসের সঙ্গে
হুম, তাও ঠিক আছে, কিন্তু এর মধ্যে ভালো লাগতেছে না। এটা আর কালার নাই?
আছে, কিন্তু এটাতে ভালো লাগবে।
কি কালার আছে? এমনি যদি দুই একটা দেখায় দেন।
আর আর একটা আছে যে এটা দেখতে পান, এটা হালকা না, এটাও নতুন আসছে এটা।
হুম, এটা কালারটাও সুন্দর। ওই সব লক করা,
হুম, সব লক্ষ্য করে গেল।
সুন্দর।
চুমকি গুলো কোয়ালিটি ভালো, কালার নষ্ট হবে না, এমআর চুমকি।
আচ্ছা, খুব সুন্দর। ওই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা গজের কাপড় না কিনে এগুলি কেনা ভালো। এটা কি সুন্দর। এটা গজ কত দিচ্ছেন ভাইয়া?
এটা রাখবো আপনার তিনশো টাকা হচ্ছে।
একদম একটু কমায় বলেন,
এটা নিলে এটা নিলে লাস্ট আপনার দুশো সত্তর টাকা রাখা যাবে এটা।
দেয়ার একদম দেয়ার মতো দাম বলেন। দুইশো সত্তর টাকা গজ। আর এই যে এগুলি
এটা লাস্ট একদম তিনশো টাকা রাখা যাবে এটা।
একদম তিনশো টাকা গজ।
হুম হুম।
এটার আবার কালার আছে না? এই যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, পিচ কালার, গোল্ডেন কালার। ঠিক আছে।
আর এইগুলি গজ কত করে যেটা?
এগুলা এগুলোর মধ্যে পিস হিসেবে এগুলো দেড় গজের পিস হয়। এটা এটার মধ্যে কালার আছে, এটা আবার এগুলো দেড় গজের পিস হয়।
ও আচ্ছা। হুম, তাহলে পিস কত দেন এগুলি?
এটা নিলে একদম ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা।
হুম, এগুলো সুন্দর, এগুলো এগুলো পাইপ গুলো কিন্তু ধারালো না, অনেক কাছে ধারালো না, অনেকে হ্যাঁ হ্যাঁ পাইপ গুলো ভালো, এগুলা
হুম, আবার একটু ভারীও পাইপগুলি, যে আয়রন করার সময় বা ওই যে কেচি দিয়ে কাটার সময় যে ভাঙবে ওরকম না।
না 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 এগুলো যে দেখেন ধারালো না।
হুম, এই যে এটাতে বোঝা যাইতেছে কোয়ালিটি কত সুন্দর।
হুম, এগুলা আপনার এসএল পুঁতি, এগুলো কালার নষ্ট হবে না। এটা সিলভারও আছে।
দেখি সিলভারটা।
এই যে অনেকে আমাকে সিলভার কালার কালো হয়ে যায় না, এটা কালো হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই কালারটা বেশিরভাগই এই যে মানে স্টোনের দোকান থেকে এগুলি লুজ কিনতে গেলে দেখা যায় কালো হয়ে যায়।
অনেকে কালো হয়ে যায়, এটা কালো হবে না, গ্যারান্টি। এটা এগুলো হবে না কালো।
আচ্ছা ঠিক আছে, এটাও সুন্দর।
এটা আপনার ওই দেড় গজের পিস হিসেবে এটা
এটা এটা কত? এটা তো নেটের মধ্যে আছে, একটু হালকা কাজ।
এটা নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা রাখবে। এটা দেড় গজের পিস।
চারশো পঞ্চাশ, দেড় গজ করে।
হম, এগুলো দেড় গজের পিস।
প্রতিটাতেই কি দেড় গজ করে থাকে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, আবার কিছু কিছু বেশি, মনে করেন এটাতে একটু বেশি আছে।
দেড় গজ করে থাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা কিভাবে দেন?
এগুলো কত সেটা?
গজ। এগুলোর মধ্যে পুঁতি দিয়ে কাজ করা আছে।
এই একটা কালারই আছে, কালার শেষ হয়ে গেছে, শুধু সবুজটাই আছে।
কালার কিছু।
হ্যাঁ, এটা রাখা যাবে পাঁচশো টাকা করে।
এটার গজ কত? পাঁচশো টাকা গজ।
হুম,
বেশ চওড়া। এই যে হয় না, যারা এমব্রয়ডারি করাতে চাচ্ছেন না তারা ইজিলি এগুলো ইউজ করতে পারেন।
আর কালারের মধ্যে এগুলো আমাদের কালার আমরা নিজেরা
হুম, পাঁচশো টাকা গজ।
ছবি তুলে মাকে বসে করে আলাদা বলি
ঠিক আছে।
মাকে মনে এগুলো আবার এটার মধ্যে ভালো লাগবে না এগুলো।
এগুলো নতুন আসছে না?
হুম, না এগুলো সবই আমার প্রতি সপ্তাহে মাল না, নতুন নতুন এই ধরনের জিনিসের সময়
হুম, কিন্তু এর মধ্যে ভালো লাগতেছে না। এটা আর কালার নাই?
আছে, কিন্তু এটাতে ভালো লাগবে।
কি কালার আছে? এমনি যদি দুই একটা দেখায় দেন।
আর আর একটা আছে যে এটা দেখতে পান, এটা হয় কিনা, এটাও নতুন আসছে এটা।
হুম, ওটা কালারটাও সুন্দর। ওই সব লক করা।
হুম, সব লাগতে হবে না।
সুন্দর।
চুমকি গুলো কোয়ালিটি ভালো, কালার নষ্ট হবে না, এমআর চুমকি।
আচ্ছা, খুব সুন্দর। ওই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা গজের কাপড় না কিনে এগুলি কেনা ভালো।
কোনটা ওটা? এটা তাও একটু দাম বেশি, এটা একটু বেশি, এটা নশো টাকা রাখবে।
হুম?
এটা
এখন আমি কত দিই সেটা বলেন।
আসলে আপনি রেগুলার আসেন, আপনার জন্য উল্টো পাল্টা দাম চাই না।
হ্যাঁ বলেন, বলেন।
আর আমরা তো হোলসেল তো,
হ্যাঁ, ওই যে দেখেও আসবে সবাই। এখন আপনি বলেন কত দেবো?
সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
কমায় রাখলে এই যে দেখে অনেকজন আসবে। বলেন,
পঞ্চাশ টাকা কম রাখতে পারবো, এটা জাস্ট অনার, এটা কম রাখেন মনে করেন, এই দামে বিক্রি করে নিতে।
এটা এমব্রয়ডারি করে লাগাতে খরচ আছে।
আর এটা যদি সামান্য একটা জামা, মনে করেন একটা ফুল বসার জামা দাম আঠারো, মনে করেন দুই হাজার বাইশশো টাকা, আপনি তো পুরোটা সেট পাচ্ছেন, অনেকগুলো ইউজ করতে পারবেন।
এইটা তো হচ্ছে এমব্রয়ডারি খরচ থেকে বাঁচার জন্য, যে মানে এখন
এগুলা এখন তো মনে করেন যে সামান্য একটা এমব্রয়ডারি এই ধরনের কাজ করতে গেলে আপনার এক হাজার টাকা নেবে।
সেই জন্যই তো এই ইজি সলিউশন গুলো তো আসতে চাচ্ছিলাম।
আমরা মনে করেন এখন ভালো
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাই, মানে অনলাইনে নেওয়ার সিস্টেম আছে আপনাদের থেকে?
না, আসলে আমরা আমাদের মাল না, আমাদের প্রতি সপ্তাহে মাল এক কাছে পর নেক্সট ডিজাইনটা আসবে না।
অনলাইনে মানে হোলসেলে দিয়ে দেন বেশি, তাই না?
হ্যাঁ, আমাদের হোলসেল
আচ্ছা ঠিক আছে।
দশ টাকা মনে করেন খুচরা নিলে আটশো টাকা, পঞ্চাশ টাকা লাভ করতে হবে আমাদের। এটা যদি আমি থানে আনি না, আমাদের কস্টিংটা কম পড়ে। যদি পিস হিসাবে আনি, আমার স্যাম্পল আমার কিনে পড়ছে মনে করেন এগারোশো টাকা।
তো থান আনলে বেশি সুবিধা না?
হ্যাঁ, এই জন্য থানে আনলে কাইটা আমরা এটা মডিফাই করে ফেলি।
হ্যাঁ বুঝতে পারছি। আর এগুলি কাপড় নিচে গেলেই তো মানে প্রায় সাড়ে তিন চার হাজার টাকা গজ বলে।
হ্যাঁ, বাস, বাস, বাস।
ভালো সুবিধা।
আর এগুলোর মধ্যে আবার কোয়ালিটি দেখে নিতে হবে, অনেক কাছে একটা খুললে সব পাওয়া যায় না, ওই জিনিসটা কোয়ালিটি নিতে হবে।
হ্যাঁ না, এটা এই কোয়ালিটি দেখে আর জিনিস কেনার সময় নিজের একটু বুঝে কেনা উচিত।
হ্যাঁ, এগুলো ভালো। এই পাইপ গুলো তো ধারালো গুলো দেখে নিবে, অনেক আছে যে হাত কাটা যায় এগুলো।
হ্যাঁ, স্কিনে লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে। আর এইগুলি আর এইগুলি সেম প্রাইস না?
না, এটা আরো একটু দাম বেশি।
এটা কিরকম প্রাইস? এটা আর এটা সেম না উপরে গুলি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এটা নিলে লাস্ট আপনার দুশো আশি টাকা রাখা যাবে।
এটার গজ কত আছে? দুশো আশি টাকা গজ রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। কারো যদি প্রয়োজন হয় তাহলে এরকম বাটন আছে, হয় না যে পাঞ্জাবির মধ্যে শেরওয়ানির মধ্যে দেয়, তারপর এখন বিভিন্ন কুর্তি বানায় সুন্দর সুন্দর,
হ্যাঁ, এগুলো আছে একদম কম দিতে, সব এভারেজ যেটা এনে দশ টাকা পিস।
দশ টাকা পিস, ভালো শাইন আছে, বিভিন্ন সাইজের আছে।
এগুলো কাঁচা, এগুলো কাঁচ স্টোন, এগুলো এগুলো
এইগুলাও তো দিতেছেন তাই না? যে যেরকম নেয়।
না, এগুলো কাটা তো, এগুলো আমরা সেট করে রাখছি, এগুলো আমরা কাজে লাগাই, এগুলো বিক্রি করি এখানে। এগুলো
এগুলো বিক্রি করেন না?
না, এগুলো কাটা আছে তো অনেকের লাগবে দিয়ে দিই আর কি। এগুলো হচ্ছে আপনার সাইড কাটা তো এগুলা মনে করেন এগুলো এক প্রকারের ইনফেকশন।
আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি। জট আসলে।
না, এগুলো আমাদের আবার শাড়ির দোকান আছে তো, ওখানে ওরা কাইটা মডিফাই করে ইউজ করে।
হ্যাঁ এই যে এইগুলি আমি দেখাই, এই জাস্ট এইটুকুন দিয়ে আর হইতেছে আঁচলে দুইটা দেয়, এরকম প্রিয়াঙ্গনে কিন্তু শাড়ি সেল হয়। এই যে এইগুলা দিয়ে কিন্তু কোনো এমব্রয়ডারি না, এগুলো জাস্ট মেশিনে বসায় দেয়। আচ্ছা ঠিক আছে।
কত হচ্ছে কেন?
আটশো পঞ্চাশ,
আটশো রাখুন না,
একদম সীমিত লাভ করছে এটা, এই যে লাভ করলে নয়।
সুন্দর লাগবে, মানুষ দেখতে ভালো লাগবে।
এগুলো আপনার অনেকে ওই শার্ট স্কোয়ার না, ওয়ান পিস স্কোয়ার না, ওগুলো এক পিস দিলে এক পিস দিলে হয়ে যায় এগুলো।
ওয়াও, এটা কি সুন্দর তাই না? হ্যাঁ, মনে হচ্ছে একদম থ্রি ডি ফ্লাওয়ার, অনেক সুন্দর।
এগুলো আগে পিছিয়ে সেম কাজ। এগুলো এগুলো ছবি তো সুন্দর আসে এগুলো, এটার মধ্যে কালার,
কয়টা কালার আছে? দুইটা।
এগুলো কালার নেই, শেষ হয়ে গেছে এগুলো। হম আরেকটা আছে, কালারটা সুন্দর আপনার।
এগুলো পার পিস কত করে দিতেছেন?
এগুলো নিলে একদম দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে এগুলো।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস না? এটা খুব সুন্দর, এই কালারটা তো অনেক সুন্দর, ভালো লাগতেছে।
ইয়েলোটা আছে অল্প কয়েক পিস, বেশি নেই ইয়েলোটা। এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ, এটা হয়তো দুই চার দুই তিন পিস হবে এটা।
আচ্ছা, হুম, এটা আবার আলাদা ডিজাইন। আচ্ছা, কারো ভালো লাগলে যদি এর মধ্যে আসে তাহলে দেখে নিয়ে যাবে। দুইশো পঞ্চাশ টাকা করে ফাইনাল দিচ্ছে।
হম হ্যাঁ,
ঠিক আছে।
কারণ এটা আমার কালার সেটিং নেই তো, এই জন্য হোলসেল দামে দিয়ে দিচ্ছি। এগুলো আনবো এই জন্য।
আচ্ছা, ঠিক আছে। আমি আরেকটা জিনিস দেখছি, আপনাকে আরেকটু জ্বালাই। এই যে এটা ভেলভেটের মধ্যে কাজ দেখলাম, এটা একটু দেখাবেন, কারণ এটা এখন অনেক চলতেছে, এক কালার ফ্যাব্রিকের উপর এরকম এমব্রয়ডারি করে তো অনেক টাকা লাগে এখন। অ্যাপ্লিক ভেলভেটের উপর যে অ্যাপ্লিক এমব্রয়ডারি গুলি এখন চলতেছে সেইগুলি। ওয়াও,
এগুলো আবার ভেলভেটটা কোয়ালিটি ভালো, আমি তো পছন্দ করি না, পিটানোটা এটা কোয়ালিটি ভালো।
হুম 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 হুম, খুব সুন্দর।
এটা
এটা কালার কয়টা আছে?
এটা ব্লু আছে, ব্লুটা অল্প কিছু আছে, আর এটা আছে বেশি আর কি।
আচ্ছা, বেশ সুন্দর। এগুলি কি কালার আসবে আরো?
না, এগুলো আসবে না।
আসবে না। এটা ব্ল্যাক হইলে আরো ভালো হতো।
আসলে আমাদের নিত্য নতুন আসে তো, এই জন্য আমরা একটু কম করি।
হুম, না কোনোটা ফিক্স থাকে না।
না, ফিক্স থাকে না।
ঠিক আছে, এটা এটা দামটা বলে দেন।
এটা লাস্ট চারশো টাকা রাখা যাবে এটা।
চারশো টাকা রাখা যাবে। ঠিক আছে, এই যে এতখানি থাকবে না?
হুম, এত হ্যাঁ।
ঠিক আছে, সুন্দর। প্রান্ত লেস হাউস, আপনার ওই যে নূর ম্যানশন বা চিশতিয়া মার্কেটের সেকেন্ড ফ্লোরে আসলে পরে এই যে তিনশো তিরানব্বই নাম্বার দোকান, নাম্বারও দেওয়া আছে।
ভাই আসেন।
এই নেক গুলা কত ভাইয়া? এই যে গোল্ডেন কালার
এটা নিলে আপনার লাস্ট তিনশো টাকা রাখা যাবে এটা। এগুলো খুচরো দোকানে পাঁচশো ছয়শো নিচে নাই, এগুলো একই দাম।
লাস্ট। আর এই যে এটা একই দাম।
হ্যাঁ,
এই টাইপের কি ব্ল্যাক কালার আছে?
শুধু একটাই কালার গোল্ডেন।
শুধু একটাই আছে। আচ্ছা, এগুলোও সুন্দর। হ্যাঁ, কাটচুপি করা।
ঠিক আছে।
ড্রেসের পুরো লুক বা আমি কিভাবে আরো কি কি অ্যাড করব সে সব কিছু, আর এমব্রয়ডারি কিভাবে আমি করতেছি এসব কিছুই আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর যেহেতু ঈদের জামা হবে, আমি একটু সময় নিয়ে সুন্দর করে বানাতে চাইতেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching.